আমেরিকা ঠিক কবে থেকে সারা পৃথিবী শাসন করছে এমন কোনো নির্দিষ্ট সময়কাল চিহ্নিত করা খুবই কঠিন, কারণ দেশটির প্রভাব বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখা গেছে। তবে কয়েকটি গুরুত্বপূর্ণ পর্যায় আলোচনা করা যেতে পারে। উনিশ শতকের শেষ ভাগ এবং বিশ শতকের শুরু, স্পেন এবং আমেরিকান যুদ্ধ, আঠারোশো আটানব্বই সাল। এই যুদ্ধে আমেরিকা স্পেনের কাছ থেকে কিউবা এবং পুয়ের্তো রিকো এবং ফিলিপাইনের নিয়ন্ত্রণ লাভ করে। এর মাধ্যমে আমেরিকা প্রথমবারের মতো আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি শক্তিশালী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। অর্থনৈতিক প্রভাব বৃদ্ধি। এই সময়কালে আমেরিকার শিল্প উপাদান দ্রুত বৃদ্ধি পায় এবং দেশটি একটি শক্তিশালী অর্থনীতি হিসাবে বিশ্বমঞ্চে নিজেদের প্রতিষ্ঠা করে। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল প্রথম বিশ্বযুদ্ধ। যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ শুরুতে নিরপেক্ষ থাকলেও পরবর্তীতে জার্মানির বিরুদ্ধে মিত্র শক্তির পক্ষে যোগ দেয়। এই যুদ্ধে মিত্র শক্তির বিজয় আমেরিকার প্রভাবকে আরও বাড়িয়ে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। মিত্রশক্তির নেতৃত্বে এই যুদ্ধে আমেরিকা মিত্রশক্তির প্রধান শক্তি হিসাবে আবির্ভূত হয়। যুদ্ধের পর বিশ্ব অর্থনীতি এবং রাজনীতিতে আমেরিকার একচ্ছত্র প্রভাব তৈরি হয়। আমেরিকা জাতিসংঘের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এর সদর দপ্তর নিউ ইয়র্কে স্থাপন করা হয়। স্নায়ুযুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একানব্বই। সুপার পাওয়ার হিসেবে উত্থান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন দুটি প্রধান পরাশক্তি হিসাবে বিশ্বকে নিজেদের প্রভাব বলয়ে রাখার চেষ্টা করে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর আমেরিকা একমাত্র সুপার পাওয়ার হিসাবে বিশ্বমঞ্চে নিজেদের প্রতিষ্ঠা করে। একাবিংশ শতাব্দী অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব। বর্তমানে আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ এবং প্রযুক্তি ও সংস্কৃতির ক্ষেত্রে দেশটির উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং নীতি নির্ধারণে আমেরিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামরিক শক্তি। আমেরিকার সামরিক বাহিনী বিশ্বের সবথেকে শক্তিশালী এবং দেশটির বিশ্বজুড়ে সামরিক ঘাঁটি রয়েছে। তবে এটা বলা যায় না যে আমেরিকা সরাসরি বা আনুষ্ঠানিকভাবে সারা বিশ্ব শাসন করছে। বিভিন্ন দেশ তাদের নিজস্ব সরকার ও নীতি দ্বারা পরিচালিত হয়। আমেরিকা প্রভাব মূলত অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিস্তৃত। এই প্রভাবের মাধ্যমে দেশটি বিশ্বজুড়ে বিভিন্ন ঘটনা ও নীতিকে প্রভাবিত করে।
কেউ কেউ আবার এই প্রভাবকে আমেরিকান সাম্রাজ্যবাদ হিসাবে আখ্যায়িত করে। তো এই ছিল আমেরিকার কিভাবে সারা বিশ্ব শাসন করেছে তার সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।